আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র, ব্রিটিশ ভারতে প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ, এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল তেরো নাম্বার লেকচার। আমাদের আজকে এই তেরো নাম্বার স্পেশাল লেকচারে আমরা একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, আর সেই টপিকটার নাম হচ্ছে মুসলিম লীগ। আমরা বিগত বারোটা ক্লাসে অনেকগুলো টপিক পড়ছি, অনেক নিয়ম দেখছি এবং অনেক অনেক ইতিহাস পড়ছি। তো আজকের আমাদের যে টপিক সেটা হচ্ছে মুসলিম লীগ। ভারতবর্ষে এই মুসলিম লীগ প্রতিষ্ঠা অনেকটা গুরুত্বপূর্ণ অংশ ছিল। আর এই মুসলিম লীগের যে টপিকটা আমরা পড়বো আজকে, সেই টপিক থেকে আমার প্রতি বছরই অনেক অনেক বোর্ড পরীক্ষায় প্রশ্ন এসেছে। তো আমরা ভালো করে বেসিকটুকু ভালো করে পড়বো, মুসলিম লীগের ইতিহাসটা ভালো করে জানার চেষ্টা করব, তাহলে আমরা সৃজনশীল লেখার দক্ষতা অর্জন করবো ইনশাল্লাহ। তো আমরা ক্লাস শুরু করছি। দেখো, মুসলিম লীগ উনিশশো ছয় সালে আমাদের প্রতিষ্ঠা লাভ করে। তো আমাদের এখানে একটা চিত্র দেখা যাচ্ছে, এটা হচ্ছে একজন মুসলিম মানুষ এবং উনি ছিল একজন মুসলিম নেতা, তার নাম ছিল নবাব স্যার সলিমুল্লাহ। আমরা কিন্তু জানি যে আমাদের একটা মেডিকেল কলেজ আছে তার নাম অনুসারে, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ। তোমরা কি সেই কলেজের নাম শুনছো? মেডিকেল কলেজ আছে ঢাকায়, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের নাম শুনছো তোমরা?
না না।
আচ্ছা, শোনো নাই। তো আসলে তার নাম অনুসারেই এই মেডিকেল কলেজের নামটা হয় স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ। হ্যাঁ, এটা ঢাকায় আছে। তো তো আমাদের এই যে মানুষটা, এই মানুষটা আমাদের ভারতবর্ষে মুসলিম লীগের পেছনে অনেক অনেক কৃতিত্ব রাখে, অনেক অনেক কি বলা যায় এটাকে, অনেক অনেক ভূমিকা রাখে। তো আমরা দেখি আমাদের এখানে কি বলছে। ভারতে ইংরেজ শাসন প্রতিষ্ঠার আগের সাড়ে পাঁচশো বছর এদেশের ক্ষমতা মুসলিম শাসকদের হাতে ছিল। অর্থাৎ ভারতে যখন ইংরেজ শাসন প্রতিষ্ঠা হয় তারও প্রায় সাড়ে পাঁচশো বছর আগে এদেশের যে ক্ষমতা সেটা তারা কে করেছিল, ক্ষমতার শাসন করেছিল মুসলিম, মানে মুসলিমদের হাতে ছিল শাসনভার। এ দীর্ঘ সময় হিন্দু ও মুসলমান সম্প্রদায় পাশাপাশি বসবাসের ফলে তাদের মধ্যে এক সম্প্রীতির সম্পর্ক গড়ে ওঠে। অর্থাৎ যখন আমাদের মুসলিমদের রাজত্ব ছিল, মুসলিমদের শাসন ছিল ভারতবর্ষে, তখন মুসলিমদের পাশাপাশি হিন্দুরাও পাশাপাশি বসবাস করে। এর ফলে যেটা হয়, হিন্দু মুসলিম পরস্পর একটা সুসম্পর্ক গড়ে ওঠে। তো এই দুইটা লাইন যা বলছি বুঝতে পারছো কিনা এটা আমাকে জানায়ও। সোনিয়া, সুমাইয়া, হাসেম কথা বইল। এই দুইটা লাইন ভালো করে বুঝতে পারছো কি?
জি স্যার।
আচ্ছা, এরপরে thank you. ভারতের মুসলিম শাসকরা ছিলেন বহিরাগত, অর্থাৎ ভারতে যে মুসলিমরা শাসন করছিল তারা বাহির থেকে আসছিল, ভারতবর্ষের ভারতবর্ষের ছিল না, তারা বাহির থেকে এসে রাজত্ব করছিল, মনে রাখবা। তবে তারা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে দেশীয় হিন্দু অভিজাতদের সঙ্গে এক ধরনের অংশীদারিত্ব গড়ে তোলেন। অর্থাৎ যদিও তারা মুসলিম এবং যদিও তারা বহিরাগত ছিল, কিন্তু তারা এদেশের মানে ভারতবর্ষে হিন্দু যারা ছিল তাদের সাথে সম্পর্ক গড়ে তোলেন, অংশীদারিত্ব হয়ে সম্পর্ক স্থাপন করেন এবং তাদের পরামর্শে কাজ করেন। কিন্তু পরবর্তীকালে ব্রিটিশদের ভাগ করো ও শাসন করো নীতির কারণে মুসলমানরা বঞ্চিত হতে থাকে। যখন হিন্দুদের সাথে পরামর্শ করে মুসলিম শাসকরা রাজত্ব করত, কিন্তু ব্রিটিশরা যখন এই তাদের ভাগ করো শাসন করো নীতিটা প্রয়োগ করছিল ভারতবর্ষে, আর সেই সময় মুসলমানরা কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছিল। আমরা গত টপিকে পড়ছিলাম, কারণ আমাদের ভাগ করো শাসন করো নীতির মধ্যে মুসলমানদের মানে দেখা হইতো না সমান চোখে, হিন্দুদের বেশি প্রায়োরিটি দেওয়া হইতো, মুসলমানদের কি হইতো না, সমান চোখে দেওয়া হইতো না, দেখা হইতো না। তো সেক্ষেত্রে মুসলমানরা কী ছিল, অনেক ক্ষেত্রে বঞ্চিত ছিল। এটা আমি কিন্তু গত টপিকগুলোতে পড়ছিলাম। কথা কি বুঝতে পারছো এতটুকু? একটু রেসপন্স করো। অর্থাৎ আমাদের ভাগ করো শাসন করো নীতির আগ পর্যন্ত হিন্দু মুসলিম সবাই সমান সুযোগ সুবিধা ভোগ করতো, কিন্তু ভাগ করো শাসন করো নীতি যখনই আসে মুসলমানরা ঠুয়ে গেছে, ঠকতেছে, আর হিন্দুরা জিততেছে, এটাই বলছে। আচ্ছা, তাই ভারতে অন্যতম মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল পূর্ব বাংলার জনগণের জন্য উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ ছিল আশীর্বাদ। যেহেতু ভাগ করো শাসন করো নীতির কারণে মুসলমানরা কি হচ্ছিল, বঞ্চিত হচ্ছিল, এই জন্য যখনই উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ হয়েছিল, সেই বঙ্গভঙ্গের কারণে মুসলমানরা তাদের যেই ন্যায্য অধিকার, শোষণ বঞ্চনা, সেটা আবার কি পেয়েছিল, ফিরে পেয়েছিল। অর্থাৎ এই বঙ্গভঙ্গের কারণে মুসলমানরা যে এতদিন বঞ্চিত ছিল ভাগ করো শাসন করো নীতির কারণে, সেটা আবার ব্যাক পাইছে। অর্থাৎ বঙ্গভঙ্গের ফলে মুসলমানরা আবার আগের মতোই সমান সুযোগ সুবিধা পাচ্ছিল হিন্দুদের মতো। তো দেখো তো লাস্ট লাইনটা বুঝতে পারলা কিনা, যে বঙ্গভঙ্গ ছিল মুসলমানদের একটা আশীর্বাদ স্বরূপ, মুসলমানদের একটা ঐক্য বা মুসলমানদের একটা সুযোগ, বঞ্চিত হতে রক্ষা পাওয়ার জন্য একটা সুযোগ ছিল বঙ্গভঙ্গ। এই লাইনটা বুঝতে পারছো? একটু কথা বললো এই লাইনটুকু।
জি স্যার।
আচ্ছা, এর হ্যাঁ এরপরে এর রেশ ধরে, মানে এই বঙ্গভঙ্গের সূত্র ধরে বাংলা তথা ভারতের অন্যত্রে ধীরে ধীরে মুসলিম জাতীয়তাবাদের উন্মেষ ঘটে। মানে এই বঙ্গভঙ্গের রীতিমতোই আস্তে আস্তে ভারতবর্ষে ভারতবর্ষে যে বাংলা মানুষ ছিল, তারা যে মুসলিম ছিল, সে মুসলিমদের কি হয়েছিল, আস্তে আস্তে বিকাশ লাভ করে, মুসলিম জাতীয়তাবাদের উন্মেষ ঘটে, মানে বিকাশ লাভ করে। তবে বলতেছে যে উনিশশো ছয় সালের তিরিশে ডিসেম্বর মুসলিম লীগ প্রতিষ্ঠা এই বিকশমান মুসলিম জাতীয়তাবাদেরই বহিঃপ্রকাশ। অর্থাৎ উনিশশো পাঁচের পরে যখন উনিশশো ছয় সাল আসে তখনই মুসলমানদের কথা চিন্তা করে ভারতবর্ষে নতুন একটা লীগ তৈরি হয় যার নাম মুসলিম লীগ। আর এই মুসলিম লীগের কাজ ছিল ভারতবর্ষে যে সকল মুসলমান মানুষ ছিল তাদের যাতে সমান সুযোগ সুবিধা হিন্দুদের মতো তারা পায় সেইটা নিয়ে কাজ করা। হিন্দু সম্প্রদায়ের বঙ্গ বিরোধী আন্দোলন মুসলিম লীগের গঠনকে ত্বরান্বিত করেছিল। এই লাইনের অর্থ হচ্ছে বঙ্গভঙ্গ হিন্দুরা চায় নাই। তো বঙ্গভঙ্গ যখন হয়েছিল তখন হিন্দুরা কি করছে, এই বঙ্গভঙ্গ বাতিল করতে আন্দোলন করছে। তো হিন্দুদের আন্দোলনে বঙ্গভঙ্গ বাতিল হয়ে গিয়েছিল, কিন্তু পরবর্তীতে যখন মুসলিম লীগ তৈরি হওয়া শুরু করতে যাচ্ছিল তখন এই ভারতবর্ষের মুসলমানরা বেশি আগ্রহী ছিল, কারণ ভারতবর্ষের মুসলমানদের জন্য বঙ্গভঙ্গ হইলেও হিন্দুদের ষড়যন্ত্র এটা বাতিল হয়ে যায়। তো মুসলমানরা কিন্তু অনেকটা কষ্টে ছিল যে আমাদের সুযোগ সুবিধার জন্য বঙ্গভঙ্গ হয়েছিল, যাতে আমরা ন্যায্য অধিকার পাই, দেশের সবার সাথে আমরা যদি ন্যায্য সমান সুযোগ সুবিধা পাই। কিন্তু হিন্দুরা ষড়যন্ত্র করে বঙ্গভঙ্গ ভাগ করে দিয়েছিল, মানে ভেঙে দিয়েছিল, বাতিল করে দিয়েছিল। তার প্রেক্ষিতেই মুসলিম লীগ নামে নতুন একটা সংগঠন তৈরি হয় মুসলমানদের চিন্তা করে, মুসলমানদের ভালো সুযোগ সুবিধার জন্য। তো এই জন্য মুসলমানরা সেই সময় কি হয়েছিল, আরও বেশি বেশি এই মুসলিম লীগ হওয়ার জন্য মানে আগ্রহী ছিল যে আমাদের যেহেতু বঙ্গভঙ্গ ভেঙে দিছে, এই জন্য আমরা চাচ্ছি আমাদের যে পেছনে বঞ্চিত হওয়ার ইতিহাস সেটা আবার ফিরে পেতে, অর্থাৎ আমরা সমান সুযোগ সুবিধা পাইতে। এই জন্য যখনই মুসলমানরা দেখলো যে তাদের জন্য একটা লীগ, মুসলিম লীগ তৈরি হতে চাচ্ছে, তখনই তারা খুশি হলো এবং আস্তে আস্তে এই মুসলিম লীগ এর দিকে মানুষ কি ছিল, অগ্রগামী ছিল। তো এটা বলতেছে যে মুসলিম লীগের গঠন ত্বরান্বিত করেছিল। হিন্দুরা যেহেতু এই বঙ্গভঙ্গ বাদ দেওয়ার চেষ্টা করছিল, মুসলমানরা অনেকটা কষ্টে আক্রান্ত ছিল। মুসলমানরা চাইছিল যে কোনোভাবে যদি কোনো একটা লীগ তৈরি হয় তাদের পক্ষে, তাহলে কিন্তু তারা আরও জোরালোভাবে সেই লীগটাকে বাঁচিয়ে রাখার জন্য কাজ করবে। তো এটাই বলতেছে যে বঙ্গভঙ্গ বাদ দেওয়ার ফলে মুসলমানরা চেষ্টা করতেছিল যে তাদের জীবন নিরাপত্তার জন্য নতুন একটা লীগ যাতে তৈরি হয়, আর সেই লীগটাই ছিল আমার মুসলিম লীগ। আর সেই মুসলিম লীগ যখনই তৈরি হওয়া শুরু করছে তখনই মুসলমানরা খুশিতে আরও বেশি বেশি জনসমাগম তৈরি করছে যে হ্যাঁ, আমাদের জীবনের নিরাপত্তার জন্য সুযোগ সুবিধার জন্য মুসলিম লীগ তৈরি হচ্ছে, তো চলো আমরা সবাই সাপোর্ট করি। তো এটাই বলছে যে মুসলিম লীগের গঠনকে ত্বরান্বিত করেছিল, মানে সেই গঠনটাকে মজবুত করেছিল। কথা কি বুঝতে পারছো এতটুকু যা বললাম?
এটা আমাকে জানায়ও। Thank you Marufa, join করছো, তারপরে জয়েন করছো শামীম চৌধুরী। এটা আমাকে জানাও যে এটা বুঝতে পারছো কিনা। হিন্দুরা যেহেতু বাধা দিয়েছিল আমার বঙ্গভঙ্গ করার জন্য, রোধ করার জন্য, আর সেই কারণেই মুসলমানরা আর একটু সোচ্চার হয়েছিল যে আমাদের আরেকটা লীগ লাগবে, মুসলিম লীগ, আমাদের জীবন নিরাপত্তার জন্য। এই জন্য মুসলিম লীগের প্রতি তারা বেশি আকৃষ্ট ছিল মুসলমানরা। এই জন্যই এই গঠনকে ত্বরান্বিত করতে চাচ্ছিল তারা, মানে বেশি বেশি করতে চাচ্ছিল। এই এতটুকু ইতিহাস বুঝতে পারছো কিনা এটা আমাকে জানায়ও। কথা বইলো প্লিজ, রেসপন্স করো। আচ্ছা, সোনিয়া, শামীম, শামীম তো বলছোই, তারপর হচ্ছে ইজমা, সুমাইয়া জান্নাত, হাশেম, একটু কথা বলো। তোমরা কি বুঝছো? তোমাদেরকে আমি বারবার বলতেছি এ কথাটা বোঝার চেষ্টা করতে হবে, রেসপন্স করতে হবে। তোমরা কি বুঝতে পারতেছো? এটা আমাকে জানায়ও।
জি স্যার।
আচ্ছা, এরপরে না বুঝলে বইলো। তো ঢাকার নবাব, তার নাম ছিল স্যার খাজা সলিমুল্লাহ, ছিলেন মুসলিম লীগের প্রথম সভাপতি। এই মানুষটা মুসলিম লীগ যে গঠন হয়েছিল সেই মুসলিম লীগের প্রথম সভাপতি ছিল খাজা সলিমুল্লাহ। হ্যাঁ, খাজা সলিমুল্লাহ, হ্যাঁ, ঢাকার নবাব স্যার খাজা সলিমুল্লাহ ছিলেন মুসলিম লীগের প্রথম প্রথম সভাপতি, মনে রাখবা। আঠারোশো সাতাত্তর সালের সৈয়দ আমির আলীর উদ্যোগে সেন্ট্রাল ন্যাশনাল মোহামেডান অ্যাসোসিয়েশন, এটা সংগঠন আর কি, সেটা গঠনের সাথে স্যার সৈয়দ আহমেদ দ্বিমত পোষণ করেন। সৈয়দ আহমেদ মানে এই সংগঠনটা চাচ্ছিল না, তিনি মুসলমানদের রাজনীতি থেকে বিরত থাকার উপদেশ দিয়েছিলেন। তো সৈয়দ আহমেদ বলতেছিল যে মুসলমান মানুষ তোমরা রাজনীতির ভিতরে ঢুকবা না, দেশের রাজনীতি করবা না, মানে পরামর্শ দিচ্ছিল আর কি। কিন্তু ভারতীয় জাতীয় কংগ্রেস আত্মপ্রকাশের পর, ভারতীয় জাতীয় কংগ্রেস তৈরি হওয়ার পর হিন্দি এবং উর্দু ভাষার বিরোধ সৃষ্টি হলে মুসলমানদের স্বার্থের ব্যাপারে স্যার সৈয়দ আহমেদ সচেতন হয়ে ওঠে। অর্থাৎ যখনই আমাদের হিন্দি আর উর্দু ভাষার মধ্যে একটা ইয়া হয়, মতপার্থক্য হয় যে উর্দু হবে রাষ্ট্রভাষা, হিন্দি হবে রাষ্ট্রভাষা, এ নিয়ে যখন একটা বিশৃঙ্খলা তৈরি হয়, তখন সৈয়দ আহমেদ মুসলমানদের স্বার্থের কথা চিন্তা করে কাজ করতে থাকে বা সচেতন হয়ে ওঠে। এতটুকু বুঝতে পারছো কিনা এটা আমাকে জানায়, আমাদের সময় একবারই শেষ পর্যায়ে, এটা আমাকে জানাইও যে এতটুকু বুঝতে পারলা কিনা, একটু কথা বইলো।
জি স্যার, বুঝতে পারছি এটুকু।
আচ্ছা, এরপরে তিনি উনিশশো উননব্বই সালে, মানে এই মানুষটাই রাজনৈতিক সংগঠনের ব্যাপারে আগ্রহী হয়ে ইউনাইটেড ন্যাশনাল ডিফেন্স অ্যাসোসিয়েশন গঠন করেন। মানে এই মানুষটাই রাজনৈতিক সংগঠন তৈরি করেন মুসলমানদের জন্য। আঠারোশো তিরানব্বই সালে উত্তর ভারতে Mohammedan Anglo Oriental Defence Organisation of Upper India গঠিত হয়, মানে এটা সংগঠন গঠিত হয়। উনিশশো তিন সালে সাহারানপুরে গঠিত হয় মুসলিম রাজনৈতিক সংস্থা, মনে রাখবে এটা। এবং উনিশশো ছয় সালে ফেব্রুয়ারিতে পাঞ্জাবে স্থানীয় পর্যায়ে মুসলিম লীগ নামে একটি রাজনৈতিক সংগঠন গঠিত হয়। মানে আমাদের মুসলিম লীগটা গঠিত হয় একবার শেষে উনিশশো ছয় সালের ফেব্রুয়ারি মাসে, আর সেটা পাঞ্জাবে হয়, ভারতে যে পাঞ্জাব প্রদেশ আছে সেখানে হয়। আর এই লীগটার নামই হয় মুসলিম লীগ, যেটা আমাদের রাজনৈতিক লীগ মুসলমানদের জন্য। তো বুঝতে পারছো মুসলিম লীগ সৃষ্টির ইতিহাস, কিভাবে মুসলিম লীগ আসে। আগে বঙ্গভঙ্গ, তারপর কংগ্রেস, তারপর আরও কয়েকটা অ্যাসোসিয়েশন, তারপর লাস্টে গিয়ে আমার আসে মুসলিম লীগ, যেটা আমরা এখন পড়তেছি। এতটুকু বুঝতে পারছো কিনা একটু আমাকে জানাইও। সবাই কথা বইলো।
Yes sir.
Thank you. আচ্ছা, এরপরে হ্যাঁ এরপরে এ সময় বঙ্গভঙ্গের প্রতিক্রিয়ায় বিশেষ করে পশ্চিমবঙ্গে হিন্দু জনগোষ্ঠী প্রতিবাদের ঝড় তোলে। অর্থাৎ যখনই মুসলিম লীগ তৈরি হয় মুসলমানদের জন্য, তখনই হিন্দুদের মাথা ব্যথা শুরু হয়। কারণ হিন্দুরা চাইছিল যাতে মুসলমান মানুষরা শোষিত হয়, নির্যাতিত হয়, সুযোগ সুবিধা সমানভাবে না পায়। যখনই দেখলো যে মুসলমানদের জীবনের নিরাপত্তার জন্য, মুসলমানদের সুযোগ সুবিধা সমান পাওয়ার জন্যই আবার একটা নতুন লীগ তৈরি হয়েছে যার নাম মুসলিম লীগ, তখন এই ভারতবর্ষে হিন্দু মানুষদের মাথা ব্যথা শুরু হয়। তো ভারতবর্ষে হিন্দুরাও আবার এই মুসলিম লীগের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলে। তারা বলে যে মুসলিম লীগ নামে কোনো লীগ হইতে পারবে না। মানে হিন্দুরা তো সবসময় মুসলমানদের পিছনে লেগেই ছিল আগে থেকে, এখনও লেগেই আছে। তো এই হচ্ছে ইতিহাস। মোটামুটি আমরা পুরোটা পড়তে পারলাম না, দেখি আমাদের সময় তো হচ্ছে না। হ্যাঁ, আমরা পুরোটা পড়তে পারলাম না, এতটুকু আমরা পড়লাম। যতটুকু পড়লাম একটু আমাকে জানাও, মোটামুটি বিষয়টা বুঝতে পারলা কিনা। হাসেম, Marufa, স্বামী, শামীম চৌধুরী, শিমি, সোনিয়া, সুমাই জানাত।
Yes sir.
তো একটু দেরি করছো মারুফা, শামীম চৌধুরী আর শিমি ক্লাসে জয়েন করতে, তো রিকোয়েস্ট করতেছি একটু তাড়াতাড়ি থাকলে ভালো হতো, কারণ আমাদের সময় কম, তো আমরা বেশি দেরি করে ক্লাস শুরু করলে আমাদের পিছিয়ে থাকতে হবে। তো আমি চাচ্ছি যে নেক্সট ক্লাসে তোমরা তাড়াতাড়ি আসবা। বাড়ির কাজটা কি থাকবে? বাড়ির কাজটা থাকবে এখান থেকে পাঁচটা এমসিকিউ, পাঁচটা এমসিকিউ তোমরা খাতায় লিখে আমাকে জমা দিবা। আর আজকে তোমাদের বাড়ির কাজ ছিল কিন্তু ইংরেজি ফুড অ্যাল্টারেশন মুখস্থ করে খাতায় লিখে আমাকে দেখানো, কিন্তু আজও পর্যন্ত এখন পর্যন্ত তোমরা এখানে মনে হয় কেউই দাও নাই আমাকে। দুঃখের বিষয়, আজকে রাতের মধ্যেই, রাত একটার মধ্যেই দিবা আমাকে। হুম হুম বলো, কার কোনো প্রশ্ন আছে? কার কোনো প্রশ্ন আছে? আচ্ছা হ্যাঁ সোনিয়া বলো, কোনো প্রশ্ন আছে?
হোমওয়ার্কটা আবার।
আচ্ছা আবার একটু বলতে হবে, মারুফা দিয়েছো মনে হয়, আমি জানি মনে হচ্ছে আর কি, সেটা আমাকে জানাও কোনো প্রশ্ন আছে কি না এই বিষয়ে, বা কোনো কিছু জানতে চাও কি না?
স্যার আজকের হোমওয়ার্কটা কি এটা বলেন।
আজকের হোমওয়ার্কটা হচ্ছে এই যে পড়াইছি না মুসলিম লীগ, মুসলিম লীগ থেকে পাঁচটা এমসিকিউ প্রশ্ন উত্তর লিখবা। আর আজকে যে হোমওয়ার্কটা ছিল ফুড অ্যাল্টারেশন, ইংরেজি প্রথম পত্রে যে প্যারাগ্রাফ ছিল সেই প্যারাগ্রাফ মুখস্থ করে লিখে আমাকে দেখাইতে হবে। এখন থেকে যদি রেগুলার তুমি রুটিন মতো না পড়ো, আচ্ছা লিখছো প্যারাগ্রাফ আমাকে দেখায়ও, আর সিলেবাস মতো না পড়ো তাহলে কিন্তু পিছায় পড়বা। তো এটি আজকের মতো হোমওয়ার্ক। আর আজকে রাত এগারোটা পনেরোতে ন্যারেশনের ক্লাস আছে, সেই ক্লাসটা সবাই করবে ইনশাল্লাহ, মনে থাকবে সবার। রাত একটার মধ্যে বাড়ির কাজ জমা দিবা, আজকের মধ্যে জমা দিবা।
Yes sir.
আর রাত এগারোটা পনেরোতে আমাদের ইংরেজি ক্লাস আছে, থাকবা সবাই। তো এই পর্যন্তই আমাদের আজকের মধ্যে এখানে ক্লাস শেষ। রাত এগারোটায় থাইকো।
স্যার
হ্যাঁ বলো, কিছু বলবা?
পৌরনীতি কি স্যার শুধু আজকে পার্ট ছয় থেকে পড়ালেন নাকি?
আজকে পড়াইলাম, হ্যাঁ আমি তো আগেও পড়াইছিলাম, বারোটা ক্লাস ছিল, আজকে তেরো নম্বর ক্লাস, তো এখান থেকে পড়াইলাম আর কি। ওকে, এখান থেকে জাস্ট ইয়া করবা। আচ্ছা, আর কোনো প্রশ্ন আছে? তাতেই বলো, আমাদের সময় কম তো এই জন্য। সবাই বুঝতে পারছো বাড়ি পড়া? মনে থাকবে? তাড়াতাড়ি বইলো।
মনে থাকবে।
আচ্ছা, তো রাত এগারোটা পনেরোতে ক্লাস হচ্ছে ইংরেজি ক্লাস, আইসো।
Yes sir.